বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত আমরা কোনো সময় আমাদের কি আগে কোনো সময় শুনিনি যে বাংলাদেশের আইন পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে নেমেছে কারো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নেই যান মাল ইজ্জত কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে মনে দুঃখ করা ছাড়া কিছুই নেই একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখানকার মানুষ বেঁচে আছে তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্ব ছিল মানুষের নিরাপত্তা বিধান করে সেখানে যখন ব্যর্থ হয়েছেন এবং হয়ে যাচ্ছেন এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে হয়েছে। মনোবলের জন্য একটি পুলিশ ভালোভাবে তাদেরকে আর পেশিবাদের দোষ ইত্যাদি আখ্যা দিয়ে নানান মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে বিভিন্নভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এদেরকে মনোবল সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে এখন পুলিশ নিজেরা বুঝতে পারছে না কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ তারা চাকরিজীবী মানুষ চাকরি করে খায় তাদেরকে সরকারি অর্ডার যে সরকারি আসুন তার নিয়ম অনুযায়ী কাজ করতে হয় তাদের তারা সবসময় এত আদর্শ এত বুঝতে পারে না তো এই কথাগুলি চিন্তা না করে তাদেরকে যে কোনোভাবে শাস্তিযোগ্য করা হয়েছে তাদেরকে জেল দেওয়া হচ্ছে বিভিন্নভাবে আসামি করা হচ্ছে এই জন্য তারা পুলিশ অকার্যকর এবং ওনারা পুলিশকে কার্যকর করার কোনো ব্যবস্থা না করে এখন আবার দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছেন আমরা কেউ এখানে সেফ না ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত যদি অন্য কেউ পারে ভালো করে তাহলে দেশের মানুষ রক্ষা পায় এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা কার্যকর সরকার তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই এখানে নির্বাচনের নাম একটা হবে। আর আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই একইভাবে বলতে হয় তাদের সেরকম ধরনের কোনো এই নিরপেক্ষতা নেই তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছেন না ইফতার পার্টি পর্যন্ত করতে দিচ্ছেন না এবং বিভিন্নভাবে আমাদেরকে আমাদের মানে আমাদের সবখানেই আমাদেরকে বাধাগ্রস্ত করাচ্ছেন সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে অতটুকু আমরা সুফল পাবো আর ওনাদের নিজস্ব ফেভারিট মানুষ এবং দল সেগুলোকে ওনারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছেন সরকারে তারা না থাকার পরও সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা নির্বাচন সবকিছুর দিকে এগিয়ে যাচ্ছেন রাজনীতি করে যাচ্ছেন এই পরিস্থিতিতে কোনো সঠিক নির্বাচন হওয়া সম্ভব নয় আমরা সেই জন্যই মনে করি এই সরকার চলে যাওয়া উচিত ওনারা দেশ চালাতে পারছেন না ওনারা সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না আর যেটা ওনার সংস্কারের নামে যে কথাটা গান তুলেছেন এবং দুটোই ওনারা করছেন যে মনে হচ্ছে যেন সময় বেশি করে ক্ষমতায় থেকে নিজেদের স্বার্থ সিদ্ধ করা নিজেদের দলকে শক্তিশালী করা এটি তাদের প্রধান উদ্দেশ্য আইন শৃঙ্খলার অবনতিটাও এরা একটা এক্সকিউজ হিসেবে দেখিয়ে ওটা ওনারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে তো আমরা আর আমি সরকারের কথা এটি বললাম যারা সরকারের কাছে আছেন তারা অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ লেখাপড়া ভালো সবই আমি বিশ্বাস করি কিন্তু একটা কথা আমাদের বলতেই হবে যে ওনারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তাদের কোনো কোনো ধরনের ধারণা নেই এবং তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে হয় সেই সম্পর্কে বাংলাদেশের রাষ্ট্র কীভাবে পরিচালিত হয় তার রাজনীতি কীভাবে পরিচালিত হয় সেই সম্পর্কে তাদের কোনো বাস্তব কোনো অভিজ্ঞতা নেই ফলে তারা যেগুলো প্রপোজাল দিবেন এগুলো বাস্তবসম্মত প্রোপোজাল হবে না হয়তো কিছুটা এই যে নতুন দল তৈরি করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের পৃষ্ঠপোষকতা বা তাদের পৃষ্ঠপোষক সেই ধরনের দলের সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো ওনারা সময় বৃদ্ধি করতে চাচ্ছেন